হে Souradeep পিজ্জা হয়ে গেল।
এই যে আমাকে পিৎজা রেডি হয়ে গেছে।
এই রে এটা কাটবো তাই না সৌরদীপ?
হ্যাঁ, Souradeep পিজ্জা খাবে।
তারপর একটু সস দিই সৌরদীপ, তাই না? সস দেবো তো,
কেমন হয়ে এটা?
এবার সস দেবো, তারপর কাটবো তো,
তারা কাটবে তো। শুন,
তারপরে কাটনি, তারপরে পিস হবে।
বাবা এত সুন্দর পিৎজা বানাই দিচ্ছে সৌরদীপ বাবা।
কেমন হয়েছে এটা? ভালো বাজা আনতে কি
হুম,
এটাই হবে না, আমি এটা খাবো না।
তাহলে কি রে, কীরকম এই তো ওই যে পিস
এদিক দেখাও, ওটা তো পিৎজা। পিৎজা ওরকম হয় না?
ওরকম না, ওরকম তো খাবো না।
আমাদের পিৎজা বানানি মাস্টার এই যে পিৎজা বানাচ্ছে।
বাবা
এই দেখো সুন্দর পিৎজা বানাই দিয়েছে, দেখো এটা সুন্দর সুন্দর পিস বানাইছে বাবা। দেখ সৌরদীপ, এরকম পিৎজা মানে জীবনে কেউ কোনোদিন বানায়নি। তোমার বাবা আজকে এত সুন্দর পিৎজা বানাইছে।
টমেটো দিতে হবে তো।
হ্যাঁ,
ও টমেটো দিনি,
টমেটো নাই তো, জন্য টমেটো সস দেবো আজকে।
টমেটো কম আছে।
টমেটো বাড়ি নাই।
এ তো চিকেন পিৎজা মনে হচ্ছে না? সৌরদীপ তোমার আজকে চিকেন পিৎজা বানাইছে বাবা। গরম।
এই পিসে লঙ্কা রয়েছে, লঙ্কাটা সরা দিতে না, এইটা লঙ্কা রয়েছে, এইটা লঙ্কা রয়েছে।
কেমন হয়েছে?
হ্যাঁ, সবাই চিজ পিৎজা খাই, তুমি আজকে এগ পিৎজা খাও।
আমি এক পিস নেবো।
হ্যাঁ খাও।
কেমন পিৎজা? ভালো? খুশি হয়েছো? এই যে আমাকে পিৎজা রেডি হয়ে গেছে।
হে Souradeep পিজ্জা হয়ে গেল। এই রে এটা কাটবো তাই না সৌরদীপ?
হ্যাঁ, Souradeep পিৎজা খাবে।
তারপর একটু সস দিই সৌরদীপ, তাই না? সস দেবো তো,
কেমন হয়ে এটা?
এবার সস দেবো, তারপর কাটবো তো,
তারা কাটবে তো। শুন,
তারপরে কাটনি, তারপরে পিস হবে।
বাবা এত সুন্দর পিৎজা বানাই দিচ্ছে সৌরদীপ বাবা।
কেমন হয়েছে এটা? ভালো বাজা আনতে কি
হুম,
এটাই হবে না, আমি এটা খাবো না।
তাহলে কি রে, কীরকম এই তো ওই যে পিস।
এদিক দেখাও, ওটা তো পিৎজা। পিৎজা ওরকম হয় না?
ওরকম না, ওরকম তো খাবো না।
আমাদের পিৎজা বানানি মাস্টার এই যে পিৎজা বানাচ্ছে।
বাবা
এই দেখো সুন্দর পিৎজা বানাই দিয়েছে, দেখো।
এটা সুন্দর সুন্দর পিস বানাইছে বাবা, দেখ সৌরদীপ, এরকম পিৎজা মানে জীবনে কেউ কোনোদিন বানায়নি। তোমার বাবা আজকে এত সুন্দর পিৎজা বানাইছে।
টমেটো দিতে হবে তো।
হ্যাঁ,
ও টমেটো দিনি,
টমেটো নাই তোর জন্য টমেটো সস দেবো আজকে।
টমেটো কম আছে।
টমেটো বাড়ি নাই।
এ তো চিকেন পিৎজা মনে হচ্ছে না সৌরদীপ? তোমার আজকে চিকেন পিৎজা বানাইছে বাবা। গরম।
ও এই পিসে লঙ্কা রয়েছে, লঙ্কাটা সরাই দিতে না, এটা লঙ্কা রয়েছে, এটা লঙ্কা রয়েছে।
কেমন হয়েছে?
হ্যাঁ, সবাই চিজ পিৎজা খায়, তুমি আজকে এগ পিৎজা খাও।
আমি এক পিস নেবো।
হ্যাঁ খাও।
কেমন পিৎজা? ভালো? খুশি হয়েছো?